দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে নিরামিষ মেথি শাক, বেগুন আলু দিয়ে টমেটো দিয়ে সুন্দর একটা রান্না। তো এটা খুবই সুস্বাদু খেতে, ভাতের উপর প্রথম পাতে সুন্দর লাগে খেতে। আর দেখুন কত সহজে এটা বানানো যায়, আর কীভাবে আমি বানাচ্ছি দেখুন, অবশ্যই ভালো লাগবে ফ্রেন্ডস। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার। দেখুন বানাবো নিরামিষ মেথি শাক। প্রথমে কড়াই গরম জল দিয়ে এখানে দিয়ে নেবো মেথি শাকটা, একটু পুরনো, মানে একদিন আগে রান্না, ওই জন্য একটু ইয়েলো হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস, জলে এক ফুট ফুটিয়ে নেবো মেথি শাকটা। আমি ফ্রেশ মানে গতকাল নিয়ে এসেছি, ওই জন্য রাত্রির দিকে তো একটু ফ্রিজে রেখেছি, ওই জন্য পাতাটা একটু অন্যরকম চেঞ্জ হয়ে গেছে, নইলে সবুজ ছিল যখন কিনেছিলাম না, পুরো একদম সবুজ ছিল। দেখুন ফ্রেন্ডস, ফুটে গেছে এক ফুট। তা আমি বেশি ফুটাবো না, এখান থেকে এটা তুলে নেবো ছেঁকে, আর একটু জল দিয়ে ধুয়ে নেবো আরেকবার। এই জলটা ফেলে দেবো। দেখুন এটা ঠান্ডা জলে দিয়ে নিলাম শাকটাকে, ওই জলটা ফেলে দিয়ে আবার এখান থেকে পুরো হাত দিয়ে ছেঁকে নিংড়ে তুলে নেবো জলটা। মেথি শাকটাকে ধুয়ে নিংড়ে তুলে নেবো। এবার এখানে দিয়ে নেবো তেল, সর্ষের তেল। এখানে নিয়েছি আলু আর বেগুন, দুটোকে ভেজে নেবো। একটু জল ছিল মধ্যে, এখানে লবণ অ্যাড করছি না, এরকমই ভেজে নেবো। এখানে দেরিতে লবণ দেবো, জল বেরিয়ে যাবে নইলে। একটু ব্রাউন দাগ আসবে, এরকম করে ভেজে নেবো আলুটাকে আর বেগুনটাকে। এখানে অ্যাড করবো লবণটা, ভাজাগুলোর পরিমাণটা লবণ দিয়ে নিই।
তুলে নিলাম ভাজাটাকে। এবার আবার তেল অ্যাড করব। একটু তেলটা বেশি লাগলো। এখানে দিয়ে নেবো অল্প পরিমাণ ঘি, খুবই কম, টেস্টির জন্য শুধু। ফ্রেন্ডস, এখানে দিয়ে নেবো অল্প পরিমাণ চিনি, যেহেতু মেথি শাক একটু তেতো থাকে, তো ধুয়ে নিয়েছি আমি, এটা তেতো লাগে না, তবু একটু দিলে কি টেস্টটা ব্যালেন্স হয়। একটু উঠে যাক তেলটা, চিনিটা স্লো টেম্পারেচার করে দিই, নাহলে চিনিটা পুড়ে যাবে এই সময়। দিয়ে নিচ্ছি আদা, এখানে দিয়ে নেবো হলুদ, আদার সঙ্গে হলুদটা দিয়ে নিলাম। আর অল্প লবণ অ্যাড করব সামান্য মশলাটার জন্য। এখানে দিয়ে নেবো কাঁচা লঙ্কা আর দিয়ে নেবো টমেটো। এবার একটু খড়বে ভালো করে। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে জিরার পেস্ট, কাঁচা জিরে, গোটা জিরে। তো জিরের পেস্টটা এখানে দিয়ে নেবো টেস্টির জন্য। এবার এখানে দিয়ে নেবো ভাজাগুলোকে। খুবই সুস্বাদু হয়, নিরামিষ হলেও একটা রুচি থাকে খাবারটায়। এবারে দিয়ে নিচ্ছি মেথি শাকগুলো। জলটা নিংড়ে দিয়েছি, একটা খুব সুন্দর স্মেল বেরিয়েছে। ভালো করে একটু কষে নেবো, হিটটা বাড়িয়ে দিই। একটু ওভেনটা নড়ে। এবার ভাজাটা সরিয়ে দিই, খুন্তি দিয়েই কাজ হয়ে যাবে। এবার বেশি ভাজার দরকার নেই, নাহলে মেথি শাকের স্মেলটা চলে যাবে। এবারে দিয়ে নিচ্ছি অল্প জল। লবণটা ঠিকঠাক দিতে হয়, স্লো টেম্পারেচার করে দিই, এই জলটা পুরো দিয়ে নিই, ব্যাস হয়ে যাবে এখানেই। মেথি শাকটা একটু ফুটতে হবে, স্মেলটা বার হবে সুন্দর, আর শাকটা সেদ্ধ হবে ভালো হয়ে। দেখুন কত সুন্দর হয়ে যাবে এক্ষুনি। আর একটু জল দিই, খুব জল দিয়ে দিলে চপসা হয়ে যাবে। এটাতেই হয়ে যাবে রান্নাটা কমপ্লিট। খুব সুন্দর হয়ে যাবে মেথি শাক। হ্যাঁ, মিডিয়াম টেম্পারেচারে ফুটিয়ে নিচ্ছি, এক্ষুনি সুন্দর হয়ে যাবে। টেস্টি টেস্টি নিরামিষ মেথি শাক এবার বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর বেগুনটা দিতেই হবে, বেগুন না দিলে মেথি শাকের টেস্টি আসে না। ভাতের উপর অল্পখানি শুরুতে খেতে মেথি শাক রান্না খুব ভালো লাগে ফ্রেন্ডস। আর নিরামিষ পেঁয়াজ রসুন দিয়ে বানালে অনেক ভালো হয়। অনেক ফুটে গেছে, একটু টেম্পারেচারটা স্লো করি, আর আস্তে আস্তে সুন্দর হয়ে টেস্টি হোক। অয়েলটা বার হয়ে যাবে, সুন্দর স্মেল উঠছে মেথির। দেখুন ফ্রেন্ডস হয়ে গেল, কি সুন্দর রান্নাটা হয়ে গেল, টান টান, তো শুকনো শুকনো, খেতেও ভালো, দেখতেও টেস্টি, খেতেও টেস্টি, দেখেই খেতে ইচ্ছে করে। আর খুব সুন্দর স্মেলটা মেথির বার হয়। এবার বানিয়ে দেখবেন, একদিন বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। নিরামিষ হলেও অনেক টেস্টি। ঢেলে নেবো এবার, স্লো টেম্পারেচারে একটু রেখে রাখি, টেনে যাক আর একটু জলটা, বন্ধ করে দিই ওভেনটা। দেখুন কত সুন্দর হয়ে গেল, মুখরোচক একটা সুন্দর এর মেথি শাকের একটা রুচি থাকে ফ্রেন্ডস, ভালো লাগে খেতে। ঢেলে নি, কি সুন্দর দেখুন।
বেশি বানালে একটু বেশি বেশি পরিমাণ দিতে হবে। আমি যেহেতু এক বান্ডিল কিনেছিলাম, তো এক বান্ডিল দিয়েই বানালাম। এটাই হয়ে যাবে লাঞ্চ ভেজ শাক। দেখুন কত সুন্দর হচ্ছে মেথি শাক। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেল কত সুন্দর গরম গরম মেথি শাক রান্না, নিরামিষ, আর দেখতেও সুন্দর। আর এরকম করে বানিয়ে খাবেন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, সাথে রাখুন ফ্রেন্ডস, সাথে থাকুন। দেখুন কত সুন্দর হয়ে গেল। এটা টেস্টি, অনেক টেস্টি, এক ফোঁটা তেতো থাকে না।